প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শিখব সংখ্যা পদ্ধতির বিয়োগ। সংখ্যা পদ্ধতিতে বিয়োগ দুই ধরনের আছে, একটা হচ্ছে সাধারণ বিয়োগ, একটা হচ্ছে দুইয়ের পরিপূরকের বিয়োগ। সাধারণত hsc পরীক্ষার্থীদের জন্য আমাদের সৃজনশীল প্রশ্নে দুইয়ের পরিপূরকের বিয়োগই বেশিরভাগ সময় আসতে দেখা যায়। এছাড়াও সাধারণ বিয়োগ আমাদের এমসিকিউতে কাজে লাগে। তা আমরা প্রথমেই দুইয়ের পরিপূরকের বিয়োগ শিখব। তো দুইয়ের পরিপূরকের আমরা জানি শিখব। দুইয়ের পরিপূরকের বিয়োগ শেখার আগে আমাদের একটা জিনিস জানা প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের কোনো একটা সংখ্যা যদি আমরা কম্পিউটারে সেভ করি তাহলে সংখ্যাটি রেজিস্টারে সেভ হয়। যেমন আমরা যখনই একটা সংখ্যা লিখি, ধরো আমরা পাঁচ লিখলাম, তাহলে রেজিস্টারে এটা একটা আট বিট রেজিস্টারে সেভ হবে। তো এই আট বিট রেজিস্টারে সাত বিট পর্যন্ত এই সংখ্যা সংখ্যা বিট হিসেবে এবং এক বিট নিবে হচ্ছে সাইন বিট। অর্থাৎ আমরা যদি শুধু পাঁচ লিখি তাহলে এর পিছনে একটা প্লাস চিহ্ন আছে বলেই আমরা ধরে নেই। তাহলে রেজিস্টার কিভাবে সেভ করবে, পাঁচের মান হচ্ছে বাইনারিতে ওয়ান জিরো ওয়ান এবং এর পিছনে এক দুই তিন চার পাঁচ, পাঁচ তিন আট, এই আট বিট রেজিস্টারে এভাবে পিছনে শূন্য বসায় সেভ হয়। এখানে এই বিটটা হচ্ছে সাইন বিট এবং বাকি সাত বিট হচ্ছে সংখ্যা বিট। এখন আমাদের সাধারণত যেভাবে প্রশ্ন হয়, ধরে নেই যে প্লাস ফাইভ এটা এবং প্লাস থ্রি, সরি, এই দুইটা দশমিক সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয়ের কথা বলা হলো। আমরা মনে রাখবো যদি পার্থক্যের কথা বলে তাহলে অবশ্যই বড় সংখ্যাটি থেকে আমরা ছোট সংখ্যাটি বিয়োগ করব। আর যদি পার্থক্যের কথা না বলে সুনির্দিষ্ট করে বলে যে দুটি সংখ্যার বিয়োগফল বা এইটা থেকে এই সংখ্যাটি থেকে ওই সংখ্যাটি বিয়োগ করো, অথবা বলতে পারে যে দুইয়ের পরিপূরকের পরিপূরকের মাধ্যমে, অথবা বলতে পারে যে যোগের মাধ্যমে দেখাও। সাধারণত আমাদের পার্থক্য চাইলে তখন বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে হবে। যদি এই সংখ্যা দুটির ভিতরে পার্থক্য করতে হয় তাহলে আমরা কিভাবে করব? Plus five minus plus three, অর্থাৎ কিন্তু সমস্যা হচ্ছে এই মাইনাসটা কম্পিউটার সরাসরি বিয়োগের কাজ করতে পারে না, কম্পিউটার যোগের মাধ্যমে বিয়োগের কাজ করে। তাহলে এটাকে যোগের মাধ্যমে কিভাবে আমরা করাতে পারি? প্লাস ফাইভ এই সাইনটাকে আমরা যদি যোগ সাইনে নিয়ে আসি তাহলে প্লাস এবং মাইনাসে মিলে আমাদের এখানে মাইনাস থ্রি হয়। অর্থাৎ আমরা যদি এই কাজটা সম্পন্ন করতে পারি তাহলেই আমাদের এই দুটো সংখ্যার ভিতরে পার্থক্য আমরা খুঁজে পেয়ে যাব। কিন্তু এখন এই কাজটা করার জন্য আমাদের যেটা করতে হবে, প্লাস ফাইভের মান বের করতে হবে এবং মাইনাস থ্রির মান বের করতে হবে। আট বিট রেজিস্টারে প্লাস ফাইভের মান আমরা দেখেছি যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্যের পরে ওয়ান জিরো ওয়ান, আট বিট রেজিস্টারে প্লাস ফাইভের মান এটাই। তো এই মানটা নিয়ে আমাদের আর কোনো মাথা ঘামাতে হবে না, আর কোনো টেনশনের কারণ নাই। আমাদের শুধুমাত্র প্লাস সাইনের যে মানটা, এটা সরাসরি আমরা রেজিস্টারে যে বাইনারি মান পাবো সেটা নিয়ে কাজ করা যাবে। এখন মাইনাস থ্রির মান বের করাটাই হচ্ছে মুখ্য ব্যাপার। একটা মাইনাসের মান আমরা কিভাবে বের করতে পারি? তো মাইনাস থ্রির মান বের করার জন্য আমাদের প্রথমে প্লাস থ্রির মান প্রয়োজন। আমরা জানি থ্রি এর মান হচ্ছে ওয়ান ওয়ান, তাহলে এটাকে আট বিট রেজিস্টারে পূর্ণ করার জন্য আমাকে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ আরো ছয়টা শূন্য বসায়া, যেহেতু এটা প্লাস সাইন আমাদের আট নম্বর বিটে জিরো আসবে, এই ছয়টা শূন্য বসাই আমরা আট বিট রেজিস্টারে প্লাস থ্রির মান বসাতে পারি। এখন এটাকে যদি আমি কমপ্লিমেন্ট করি, ওয়ান্স কমপ্লিমেন্ট, ওয়ান্স কমপ্লিমেন্ট করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের যে মানগুলো জিরো থাকবে কমপ্লিমেন্ট করলে সেটুকু অন হয়ে যাবে, আর যেগুলো ওয়ান থাকবে সেগুলো জিরো হয়ে যাবে। অর্থাৎ one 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 zero zero, অর্থাৎ প্লাস থ্রি এর মান আমরা যদি ওয়ান্স কমপ্লিমেন্ট করি তাহলে এই মানটা আসবে। আমরা জানি যে সাইন বিটের ক্ষেত্রে যদি জিরো থাকে তাহলে প্লাস হয়, যদি ওয়ান থাকে তাহলে মাইনাস হয়। এখানে ওয়ান্স কমপ্লিমেন্টের ফলে সাইন বিট আমাদের ওয়ান এসেছে, অর্থাৎ এটা মাইনাস থ্রির মান পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা জানি যে ওয়ান্স কমপ্লিমেন্ট করলে প্রকৃত মান আসে না। তাহলে আমরা কিভাবে প্রকৃত মান পেতে পারি? প্রকৃত মান পাওয়ার জন্য আমাকে টুস কমপ্লিমেন্ট করতে হবে। টুস কমপ্লিমেন্টটা কিভাবে করতে হয়? টুস কমপ্লিমেন্ট হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্টে যে মানটা পাবো সেই মানের সাথে ওয়ান যোগ করতে হবে। তাহলে এটা ওয়ান যোগ করলে আমরা কি পাই? ওয়ান জিরো, বাকি ওয়ানগুলো বসে যাবে, দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ one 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 zero one. এটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট করলে, অর্থাৎ প্লাস থ্রির মাইনাস মান, অর্থাৎ মাইনাস থ্রির প্রকৃত মান হচ্ছে এটা। তাহলে আমরা মাইনাস থ্রির মান পেয়ে গেলাম, আর এর আগে আমরা প্লাস ফাইভের মান পেয়েছিলাম। তাহলে এই দুটোকে যদি আমি যোগ করে ফেলি তাহলে কিন্তু আমরা এই পার্থক্য বের করতে পারবো। এখন তাহলে আমরা প্লাস ফাইভের মান, প্লাস ফাইভের মান কত? এক দুই তিন চার পাঁচ ওয়ান জিরো ওয়ান, আর মাইনাস থ্রির মান পেলাম এক দুই তিন চার পাঁচ ছয় জিরো ওয়ান। এখন এই দুটাকে আমরা যোগ করে ফেললেই আমরা এই দুটার ভিতরে পার্থক্য পেয়ে যাব। তাহলে যোগ করলেই ওয়ান প্লাস ওয়ান জিরো, ক্যারি থাকে ওয়ান, ক্যারি ওয়ান যেহেতু zero plus zero, carry one এখানে বসে যাচ্ছে। এরপরে one plus one zero, carry থাকে one, carry one plus one zero, carry one plus one zero, আবার carry one plus one zero, আবার carry one plus one zero, আবার carry one plus one zero. এরপরে ক্যারি ওয়ান থেকে যায়, সেই ক্যারি ওয়ান পিছনে বসলো। এখন দেখো এখানে সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আমরা জানি আট বিট রেজিস্টারে একটা সংখ্যা বসে, যেহেতু এখানে নয়টা বিট, তাহলে এই পিছনের সর্বশেষ বিটটাকে বলা হয় ক্যারি বিট। আমাদের যোগফলে যদি আট বিট পার হওয়ার পরে যদি কোনো বিট চলে আসে, সেই ক্যারি বিটটাকে আমাদের বাদ দিতে হবে, আর তাহলে আমাদের ফলাফল হচ্ছে এইটুকু। এখন দেখো আমরা সাধারণ যোগ করলে প্লাস ফাইভ এবং মাইনাস থ্রি যদি সাধারণ যোগ করি তাহলে আমাদের ফলাফল আসে প্লাস টু। আমরা একটু সত্যতা যাচাই করি। এখানে যেহেতু এইটি আমার ফলাফল, এর ক্যারি বিট হচ্ছে এইটুকু বাদ যাচ্ছে, আর পরবর্তী এই বিটটা হচ্ছে আট নম্বর বিটটা হচ্ছে সাইন বিট এবং বাকিটুকু আমাদের সংখ্যা বিট। তা সাইন বিটে যেহেতু জিরো আছে তার মানে আমার মানটি হবে প্লাস, অর্থাৎ এখানে প্লাস এসেছে। আর বাকি সংখ্যা বিটে দেখো লাস্টের ফলাফল এসেছে ওয়ান জিরো, তার মানে আমরা টু এর বাইনারি মান হচ্ছে ওয়ান জিরো, অর্থাৎ আমরা এখানে পেয়েছি টু এবং এখানে পেয়েছি প্লাস, অর্থাৎ প্লাস টু এসেছে। আমরা এভাবে এটার সত্যতা যাচাই করতে পারি।